Happy birthday
এই তো দেখতে পাচ্ছিস না?
হাতেই দিয়ে দাও, হাতেই দিয়ে দাও।
পাচ্ছিস?
সব করা যাবে। ভালো থাকো, এই দেখো অনেক লেখাপড়া করো, ভালো থাকো।
আজ সকালটা শুরু করছি মাকে প্রণাম করে। চলো, আজ হচ্ছে আমার মামামের ফার্স্ট বার্থডে। এজন্য অনেক আগে থেকে অনেক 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 কিছু আমি ভেবে রেখেছিলাম, আর ভাবনা মতোই সকাল সকাল উঠে মাকে প্রণাম করে এখন রেডি হয়ে চলে এসেছি রান্নাঘরে। এই ছোটো গ্যাসটাতে সমস্ত ভাজা ডাল এগুলো করে নেব, আর ওইদিকে বড় গ্যাসটা রেখেছি, সেদিকে হচ্ছে বাকি রান্নাগুলো করে নেব। বড় গ্যাসের কোনো ভিডিওই তোমাদের সঙ্গে করা হয়নি, কারণ আজ কিন্তু আমার মাম্মামের শরীরটা একদমই ভালো নেই। মাম্মামের কিন্তু খুব জ্বর, বারবার ওকে দেখছি, ওষুধ দিচ্ছি, এই করেই রান্না করছি। তাই খুবই টেনশনে আছি যে সমস্তটা কি করতে পারবো, আর যার জন্য করব সে কেমন থাকবে। যাই হোক, কোনো রকমে হচ্ছে এদিকে রান্না তো বসিয়ে দিয়েছি, এদিকে হচ্ছে পায়েস আর এইদিকে ফ্রাইড রাইসেরগুলো গুছিয়ে নিয়েছি। ভেবেছিলাম মাম্মামকে সুন্দর করে সাজিয়ে একটুখানি স্নান করাবো, সেটা তো হলো না, যেহেতু জ্বর আছে। তো ওকে রেডি করিয়ে এখন খাবারগুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। যতটা ভিডিও তোমাদের দাদাভাই করে দিয়েছিল আমাকে রান্নার সময়, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। চলো তোমাদের রান্নার মেনুগুলো একটুখানি এক ঝলক শেয়ার করে দিলাম। মেনুতে ছিল ফ্রাইড রাইস, পনির স্টিক, শাক, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কাঁচা কলা ভাজা, মূলো ভাজা, বড়া ভাজা। তার সাথে ছিল পায়েস, ডাল, বাটার পনির, ছোলা পনির, আর এদিকে ছিল পাঁচ তরকারি, আর তার সাথে ছিল আলু, পটল আর বড়া দিয়ে রসা, তার সাথে মাছের ঝোল, মাছের মাথা, টক, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, আইসক্রিম। এগুলোই ছিল আজকের দুপুরের মেনু। এদিকে মাম্মাম কিন্তু রেডি হয়ে গেছে। মাম্মামকে আশীর্বাদ করার জন্য আমি বসে পড়েছি।
ভোজ খাচ্ছে না।
আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল। আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল। সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে তোমায় জানিয়ে যাই আজ সেই দিন।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
হো ধীরে ধীরে হলাম কখন এত আপন, বাঁধলো আমাকে সবার প্রীতির বাঁধন। লা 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 লা। হে হে ধীরে ধীরে হলাম কখন এত আপন, বাঁধলো আমাকে সবার প্রীতির বাঁধন।
আরে ভাই দুদিনের জীবনটাতে ভালোবাসা ছাড়া আর কি পাড়ি দিতে তা কি বোঝো না।
ছেলে আজকে কাঁদে না মা,
শুভ জন্মদিন,
কি হয়েছে জ্বর তাই?
জন্মদিন, শুভ জন্মদিন, জন্মদিন।
এখনো দাও। তারা করবা
গন্ডু টাকা ধরা কি তা ছাড়বে না। কি কি
আজকে সবার থেকে তোমায় কেড়ে নিয়ে চলো না দুজনে যাই
কাকে? আমাকে?
টুকি মা।
কোথাও হারিয়ে।
দেখতে পাচ্ছি না।
ও আজকে সবার থেকে তোমায় কেড়ে নিয়ে চলো না দুজনে যাই কোথাও হারিয়ে।
ছেলে আজ আমার চুপচাপ নিচ্ছে।
যে দেশে তুমি আমি ছাড়া কেউ নেই, বাঁধবো সুখের ঘর শুধু সেখানে সারা জীবনে।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
আজকের দিনটা অন্যরকম, মনে হয় সকাল অন্য সকাল।
আজকের দিনটা অন্যরকম, মনে হয় সকাল অন্য সকাল।
সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে তোমায় জানিয়ে যায় আজ সেই দিন।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন,
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন,
শুভ জন্মদিন, জন্মদিন, শুভ জন্মদিন, জন্মদিন।
শুভ জন্মদিন আজ তোমার শুভ জন্মদিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন। শুভ জন্মদিন, শুভ জন্মদিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন। অবাক চোখে ভাবছে সবাই এ কি হলো হায়, গায়ের ছেলে কেমন করে এমন গান গায়। ও অবাক চোখে ভাবছে সবাই এ কি হলো হায়, গায়ের ছেলে কেমন করে এমন গান গায়। সবার প্রীতি ভালোবাসা পূর্ণ করো সবার আশা, গায়ের ছেলে এই কামনা করবে চিরদিন। শুভ জন্মদিন, শুভ জন্মদিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন।
দোষে গুণে মানুষ সবাই গুণ বিচারে বড়, যদি কোনো ভুল হয়ে যায় আমায় ক্ষমা করো। ও দোষে গুণে মানুষ সবাই গুণ বিচারে বড়, যদি কোনো ভুল হয়ে যায় আমায় ক্ষমা করো। গুরুজনের আশিস নিয়ে হাসি খুশিতে ভরিয়ে বারে বারে আসুক ফিরে এই শুভ দিন।
এখন কিন্তু এইদিকে খাবার দেওয়া চলছে, তো কিছুজন খাচ্ছে, কিছুজনের খাওয়া হয়েছে আর কিছুজন খাবে। তো চলো তোমাদের সঙ্গে এটাও এক ঝলক শেয়ার করে দিলাম। এরপর হচ্ছে মাম্মামকে নিয়ে কিছুক্ষণ রেস্ট করে মাম্মামকে নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আবারও ফিরে আসি।
তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন, যেমন আসে রাতে পরে সোনা ঝরা দিন। তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন। শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ
এই দেখো দিদুন, দিদুনের সঙ্গে আমার মা আম্মা, আমার দিদুনের সঙ্গে।
শুভ জন্মদিন।
না,
এটা আয় আয় করে দাও বাবু, বলো কি সুন্দর।
ও ওয়াও, পিঙ্ক কালার।
হ্যাঁ বন্ধু না জানি তো পিঙ্ক কালার পছন্দ। এই দেখে এই দেখে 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 কই দেখি দেখি দেখি, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ শোনা মা।
कितने दिनों के बाद
এই যে বার্থডে গার্লের মা আর বাবা, এই যে পুচকু দিদি।
मिलाई, दिल झूम झूम ये गाए, दिल झूम झूम ये गाए, तुम्हें गम छू।
এটি কে গো? এটি কে গো? আয় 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 আয়,
ঘুম পাড়িয়ে দাও, ঘুম পাড়িয়ে দাও।
ওই দেখো কি ওই দেখো।
ভিডিও করছে।
কে কে কে
দেখো এগুলো কি, এগুলো কি?
জ্বর নাই তোর গায়ে?
দেখো আয়নায় কেমন লাগছে আবার দেখো।
ভাল লাগছে, ভাল লাগছে।
ওই দেখো, দেখে নাও, দেখে নাও একবার, দেখো।
ওই দেখো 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 দেখো।
তো গাইস এখন দেখো একে একে সমস্ত গেস্ট চলে আসছেন আর আমরাও রেডি হয়ে নিয়েছি। আর আমি আমার মাম্মাম আর মাম্মামের বাবা কিন্তু রেড আর হোয়াইটের মধ্যে কম্বিনেশনটা রেখেছি। চলো বলো আমার মাম্মামকে আজকে কেমন লাগছে। দেখো সবাই রেডি হয়ে গেছে, এবার হচ্ছে কেক কাটিং হবে। তো চলো এখন শুরু করছি কেক কাটিং।
তাকাও তাকাও, ওই তো বেটা।
ওই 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 দেখো।
রাহুল এখন কেমন আছে?
আমাদের তিনটে ফটো তুললো তো তিনজনের।
ভালো আছে।
বাবা খেলে তা
না, এই তিনজন মিলে একটা ফটো কাটে দাও। বাবা তুমি একটা ফ্যামিলি ফটো।
তাকাই না, এই দেখে দেখে একটু পিছনে নিয়ে এবার তোলো, পিছনে নাও।
পিছনে
আমাদের তিনজন একটা তুলো।
ওই দেখ।
আমার ভিডিও চলছে, এখন কেউ
হ্যাঁ
কেমন চলছে তো দেখে নাও তো।
হয়ে গেছে, ছবি তোলা হয়ে গেছে।
দেখো তো
এই তখন মধ্যে হবে আবার।
একদম এইখানে বসো। আয় মনে
যা।
বস ওখানে।
দিয়ে
চলাই।
দিয়ে একবার ওকে আমাকে দিবা, দিয়ে রাহুলের সঙ্গে তুলবো একবার।
না, তুমি ছবিগুলো দিবা কিন্তু চলো
দেয়া হয়ে গেল অনেক।
ওই যে মা
পাশে এসো কেন? পাশে এসে এসে দাঁড়াও তো, পাশে এসে দাঁড়াও কেন এখানে পাশে?
কি করবো, এটা ভিডিও করবো?
না, ছবি ছবি ভিডিও
ভিডিও ওখানে হচ্ছে।
এই নিজে ধরে দিচ্ছে।
কাটো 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 কাটো, এই দেখো দেখো শেষ। হাত দে হাত দে।
নে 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 নে। Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you.
মুখে মুখে লাগিয়ে দে, দেখো খেতে লাগিয়ে দিবি।
ছাড়।
বাবা।
ক্রিম দেই, ক্রিম নাই এটা।
হ্যাঁ, কি
ইয়াম্মি। ওই ওই দিদুন খাইয়ে দিয়েছে।
একসঙ্গে সবাই মিলে মুখে গুঁজে দাও, তাহলেও খেতে পারবে।
সবাই ভিতরকার ভিতরকার
না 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 না,
আর কেকের ক্রিম থাকে না, এটা বার করে
ক্রিমটা দিও না।
হ্যাঁ হ্যালো
না, তুমি দিয়েছো?
হ্যালো,
দিদিন দিতে
হুম
জল হয়েছে।
একটা এই কোথায় একটা চাকু ধরে।
হ্যালো, বাবা, এই প্রসন্ন বাড়িতে আছি, প্রসন্ন মেয়ের জন্মদিন।
হ্যাঁ, তুমি তো
যান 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 যান, দুজনে মিলে ফটো তুলবেন কেক কেক খেয়ে। ওই
না, আপনারা দুজন দুজনকে খাওয়াবেন সেটা বলছি।
হ্যাঁ, ছবি তুলে পুরো বাড়িতে দেখছেন বিয়ান মোর বিয়ান খাওয়াই দেন, একটু খাওয়াই দেন গো বিয়ান।
উল্টো করে বসা হলো, বসাটা উল্টো করা হলো।
এইদিকে হবে না, ওইদিকে ওইদিকে
দোয়া হোক
হয়েছে?
হবে না, না ওই এখন বাবুকে নিয়ে, বাবুকে
বেশ, এখন হ্যাঁ, ওকে নিয়ে গেল।
হুম, খাওয়াই দেন, দুটো আঙুল নিয়ে খাওয়াই দেন এক জায়গায়। এই গো ঘুরিয়ে
তাকাও তাকাও, এদিক তাকাও, হাসি দেখাও।
এবার কেক কেক মুখে দেন কেন? একটু কেক তুলে মুখে দেন, তাই চামচ চামচ তুলে
মুখে দেন কেন বা একটু তুলে।
ওই দিবে, ওই দিবে।
আরে ধরে থাকুন কেন, তবে তো
তাকাও তাকাও, এদিক তাকাও।
মনা টুকি, এই যে মনা মনা মনা
হুম, দেখছি কামড় আছে।
কি সুন্দর মুখে দেন।
হ্যাঁ, আরো বলবে একটু দিদি মামা তোলাইছে তাই বলবে।
হ্যাঁ, এই হাতটা একটা ছবি তুলে।
বাবা আসুন কেন আপনি?
আর করতে
এই তো একবার ছবি তুলুন, কেক কেক খাই আবার ছবি তুলুন।
আর কেক খাই ছবি তোলো। দেখবেন না তিন দাদা।
আপনারা পারলেন না, দেখুন আমরা খাওয়াইব। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
হ্যাপি অ্যানিভার্সারি বাবা মা, হ্যাপি অ্যানিভার্সারি।
এই তো এই ফটোগুলো অ্যানিভার্সারি ছিল।
আমার খাওয়াই দাও, আমার খাওয়াই দাও, এমনি করে খাওয়াই দাও, এমনি করে খাওয়াই দাও, আমাকে খাইয়ে দাও এমনি করে।
না না, আমি এমনি মজা করছি। ও আমার বাবা মার মতোই হবে আমার। না
ওকে দাদাকে, দাদাকে,
খরচা হচ্ছে না।
দিদুনকে। আল্লাহ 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 না।
লেগেছে।
হুম, তোমার দাদু খত পারলে না দিদুনকে? হ্যাঁ দেখছো, হুম তাই
বদি বদি
দেখছো বলে দিলে। হ্যাঁ খাইনি, আমার দাদু খাইনি, দাদা খাইনি দেখো। হ্যাঁ কি করে খেলে গো?
বাবা।
বাবা বাবা। না, ক্রিম জিনিস ওদেরকে দেওয়া যাবে না।
এখন এই যে আমার বরজান কেক কাটছে,
দেখি কেমন টেস্ট।
কেক কে নিচেও ফেলছে।
ও হো হো, Heavy heavy.
কি?
আমাদের পাড়ার কিছু বাচ্চারা তারা টিউশনে যায় আর রাত্রি করে আসে। তো মাম্মামের শরীরটা যেহেতু ভালো নেই, তাই আমি আর কিন্তু ভিডিও নিতেও পারিনি আর তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি। চলো লাস্টে কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানিও। Bye bye.
বাঁধবো সুখের ঘর শুধু সেখানেই সারা জীবনে।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
আজকের দিনটা অন্যরকম, মনে হয় সকাল অন্য সকাল।
আজকের দিনটা।